শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠের পরবর্তী অংশ পঞ্চম পরিচ্ছেদ। সাকার-নিরাকার ঠাকুর শ্রীরামকৃষ্ণের রামনামে সমাধি। এইবার ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে ঘরের উত্তর পূর্ব বারান্দায় আসিয়াছেন। ভক্তদের মধ্যে দক্ষিণেশ্বরবাসী অনেক দক্ষিণেশ্বরবাসী একজন গৃহস্থ বসিয়াছেন। তিনি গৃহে বেদান্ত চর্চা করেন। ঠাকুরের সম্মুখে শ্রীকৃষ্ণ শ্রীযুক্ত কেদার চাটুজ্যের সঙ্গে তিনি শব্দ ব্রহ্ম সম্বন্ধে কথা কহিতেছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও অবতারবাদ, ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও সর্বধর্ম সমন্বয়। দক্ষিণেশ্বরবাসী এই অনাহত শব্দ সর্বদা অন্তরে বহিরে বাহিরে হচ্ছে। দক্ষিণেশ্বরবাসী হচ্ছে এই অনাহত শব্দ সর্বদা অন্তরে বাহিরে হচ্ছে। শ্রীরামকৃষ্ণ, শুধু শব্দ হলে তো হবে না, শব্দের প্রতিপাদ্য একটি আছে। তোমার নামে কি শুধু আমার আনন্দ হয়? তোমায় না দেখলে ষোলো আনা আনন্দ হয় না। দক্ষিণ দক্ষিণেশ্বরী নিবাস নিবাসী, ওই শব্দই ব্রহ্ম, ওই অনাহত শব্দ। রাম শ্রীরামকৃষ্ণ কেদারের প্রতি, ও বুঝেছ, এর ঋষিদের মতো। ঋষিরা রামচন্দ্রকে বললেন, হে রাম, আমরা জানি তুমি দশরথের বেটা, ভরদ্বাজ ঋষির তোমার ভরদ্বাজ ভরত ভররা ভরদ্বাজ আচ্ছা ভরদ্বাজাদি ঋষিরা তোমায় অবতার জেনে পূজা করেন। আমরা অখণ্ড সচ্চিদানন্দ চাই, আমরা অখণ্ড সচ্চিদানন্দকে চাই। রাম এই কথা শুনে হেসে চলে গেলেন। কেদার, ঋষিরা রামকে অবতার জানেন নাই, ঋষিরা বোকা ছিলেন। শ্রীরামকৃষ্ণ গম্ভীরভাবে, আপনি এমন কথা বলো না, যার যেমন রুচি, আবার যার যা পেটে সয়। একটা মাছ এনে মা ছেলেদের নানা রকম করে খাওয়ান, কারুকে পোলাও করে দেন, কিন্তু সকলের পেটে পোলাও সয় না, তাই তাদের মাছের ঝোল করে দেন, যার যা পেটে সয়। আবার কেউ মাছ ভাজা, মাছের অম্বল ভালোবাসে, সকলেই হাস্য, যার যেমন রুচি। ঋষিরা জ্ঞানী ছিলেন, তাই তারা অখণ্ড সচ্চিদানন্দকে চাইতেন। আবার ভক্তরা অবতারকে চান ভক্তি আস্বাদন করবার জন্য। তাকে দর্শন করলে মনের অন্ধকার দূরে যায়। পুরাণে আছে, রামচন্দ্র যখন সভাতে এলেন তখন সভায় শত সূর্য যেন উদয় হল। তবে সভাসদ লোকেরা পুড়ে গেল না কেন? তার উত্তর, তার জ্যোতির জড় জ্যোতি নয়, সভাস্থ সকলের হৃৎপিণ্ড প্রস্ফুটিত হল। সূর্য উঠলে পদ্ম প্রস্ফুটিত হয়। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দাঁড়ায় ভক্তদের কাছে এই কথা বলতেছেন। বলতে বলতে একেবারে বাহ্য রাজ্যে ছাড়িয়া যেন অন্তর্মুখ হইলেন। হৃৎপিণ্ড প্রস্ফুটিত হইল, হৃৎপিণ্ড হৃদয়পদ্ম প্রস্ফুটিত হইল। এই কথাটি উচ্চারণ করিতে না করিতে ঠাকুর একেবারে সমাধিস্থ। ঠাকুর সমাধি মন্দিরে ভগবান দর্শন করিয়া শ্রীরামকৃষ্ণের হৃৎপিণ্ড কি প্রস্ফুটিত হইল, সেই একভাবে দণ্ডায়মান কিন্তু বাহ্যশূন্য, চিত্তার পেটের ন্যায় শ্রীমুখ উজ্জ্বল ও সহাস্য। ভক্তরা কেহ দাঁড়াইয়া কেহ বসিয়া অবাক এক দৃষ্টে এই অদ্ভুত প্রেম রাজ্যের ছবি, এই অদৃষ্টপূর্ব সমাধি চিত্র সন্দর্পণ করিতেছেন। এই অদৃষ্টপূর্ব সমাধি চিত্ত সন্দর্শন করিতেছেন। অনেকক্ষণ পরে সমাধি ভঙ্গ হইল। ঠাকুর দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া রাম এই নাম বারবার উচ্চারণ করিতেছেন। নামের বর্ণে বর্ণে যেন অমৃত ঝরিতেছে। ঠাকুর উপবিষ্ট হইলেন। ভক্তেরা চতুর্দিকে বসিয়া এক দৃষ্টে দেখিতেছেন শ্রীরামকৃষ্ণ ভক্তদিগের প্রতি। অবতার যখন আসে সাধারণ লোকে জানতে পারে না, গোপনে আসে। দুই চারিজন অন্তরঙ্গ ভক্ত জানতে পারে। রাম পূর্ণ ব্রহ্ম, পূর্ণ অবতার, একথা বারো জন ঋষি কেবল জানত। অন্যান্য ঋষিরা বলেছিল, হে রাম, আমরা তোমাকে দশরথের বেটা বলে জানি। অখণ্ড সচ্চিদানন্দ কি সচ্চিদানন্দ কি সকলে ধরতে পারে? অখণ্ড সচ্চিদানন্দকে কি সকলে ধরতে পারে? কিন্তু নিত্যে উঠে যে বিলাসের জন্য লীলায় থাকে তাঁরই পাকা ভক্তি। বিলাতে কুইন রানীকে দেখে এলে পর তখন কুইনের কথা, কুইনের কার্য এ সকল বর্ণনা করা চলতে পারে। কুইনের কথা তখন বলা ঠিক ঠিক হয়। ভরদ্বাজ আদি ঋষি রামকে স্তব করেছিলেন আর বলেছিলেন, হে রাম, তুমি সেই অখণ্ড সচ্চিদানন্দ, তুমি আমাদের কাছে মানুষ রূপে অবতীর্ণ হয়েছ। বস্তুত তুমি তোমার মায়া আশ্রয় করেছ বলে তোমাকে মানুষের মতো দেখাচ্ছে। ভরদ্বাজ আদি ঋষি রামের পরম ভক্ত, তাঁদের ভক্তি পাকা ভক্তি। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।